এই বাঘা জিপিতে আমাদের বিজেপির শাহিলা পারভিন দিদি পঞ্চায়েত হিসেবে নির্বাচিত হয়েছেন। এই বাঘা জিপিতে শাহিলি দিদিকে নিয়ে এবং গ্রুপ মেম্বার যারা আছেন তাদেরকে নিয়ে আমরা র‍্যালি করেছি। একদিন যেখানে এই বাঘা জিপিতে বিজেপির কার্যকর্তারা বিজেপির ফ্ল্যাগ লুকিয়ে চলতো, আজকে প্রকাশ্যে র‍্যালি করছে বিজেপি ফ্ল্যাগ উড়িয়ে। এটা ভারতীয় জনতা পার্টির জন্য এই বাঘা জিপিতে একটা ইতিহাস। প্রথমবারের মতো এখানে পদ্মফুল ফুটেছে, ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত হয়েছে। মাননীয় হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসামে যে উন্নয়নমূলক কাজ চলছে, জনগণের জন্য সরকার যেভাবে কাজ করছে, বিশেষ করে রাস্তাঘাটের আমূল পরিবর্তন হয়েছে, প্রত্যেকটা ঘরে বিদ্যুৎ পৌঁছে গেছে, প্রত্যেকটা ঘরে পানীয় জল পৌঁছে গেছে, মানুষ বিভিন্ন ধরনের উন্নয়নমূলক স্কিমের আওতায় এসছে, বিভিন্ন সরকার বিভিন্ন ক্ষেত্রে সরকারি ফেসিলিটি পাচ্ছেন, তাতে মানুষ ভারতীয় জনতা পার্টির প্রতি আকৃষ্ট হচ্ছে। আর এই ভারতীয় জনতা পার্টির প্রতি আকৃষ্ট হয়ে এই ভাগা জিপির মানুষ আজকে ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করেছে। এখানে শাহিলি পারভিন দিদির নেতৃত্বে বিজেপির পঞ্চায়েত গঠন হয়েছে। এই জিপিতে এখন উন্নয়ন হবে। ভারতীয় জনতা পার্টি যেখানে আছে সেখানে উন্নয়ন হয়, ভারতীয় জনতা পার্টি যেখানে নেই সেখানে উন্নয়ন হয় না। এখানে ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত হয়েছে। এখানে আমাদের শাহিলি পারভিন দিদি, তার নেতৃত্বে এই জিপিতে এখন আরও উন্নয়নের গতি তীব্রতর হবে। আমি বিধায়ক হিসাবে এই এলাকার মানুষকে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এই জিপির মানুষের উন্নয়নের জন্য আমি সব ধরনের সহযোগিতা করব। আর আজ নবনির্বাচিত পঞ্চায়েত সভানেত্রীর পাশে আমি থাকব। আমরা দুজনে মিলে এই এবং গ্রুপ মেম্বার যারা আছে আমরা সবাই মিলে এই জিপির সার্বিক উন্নয়নের জন্য আমরা চেষ্টা করব।